আমি তন্দ্রা, আমার চ্যানেল TK Kitchen room সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো বিস্কুট। বিস্কুট তৈরি করতে আমার উপকরণগুলি লাগছে। এখানে আমি এক বাটি নিয়েছি ময়দা, হাফ বাটি নিয়েছি আটা, এখানে চিনি নিয়েছি এক বাটি। চিনিটা আমি আগেই গুঁড়ো করে নিয়েছি মিক্সি জারে। এখানে নিয়েছি আমুল বাটার, এটা আমুলিয়া গুঁড়ো দুধ, বেকিং পাউডার আর বেকিং সোডা। গামলা নিয়েছি, গামলাতে এই ময়দা ঢেলে নিচ্ছি, আটা ঢেলে নিচ্ছি, চিনি ঢেলে নিচ্ছি। এই চিনিটা দেবেন, যে যেরকম মিষ্টি খায় সেরকম দেবেন। এই হাফ এই হাফ চামচ বেকিং সোডা, হাফ চামচ বেকিং পাউডার, এক প্যাকেট আমুল দুধ, গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা দিলাম তার কারণ টেস্ট লাগবে বলে, আর বেকিং পাউডার বেকিং সোডা দিলাম কারণ বিস্কুটটা ফুলে উঠবে বলে। এখানে বাটার দিলাম, বাটারটাও টেস্টের জন্য দিলাম। এবার সব উপকরণগুলো ভালো করে আমি হাত দিয়ে মেখে নেব। দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি নর্মাল জল দিয়ে আস্তে আস্তে একটু একটু নর্মাল জল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প করে একটু একটু করে দিতে হবে কিন্তু, না তো ময়দাটা নরম হয়ে যাবে। এই বিস্কুটটা খেতে এত ভালো লাগবে, পুজোতে, দুর্গা পুজোতে কেউ বেড়াতে এলে, কেউ কুটুম এলে, অতিথি এলে তাদেরকে দিতে পারবেন। খেতে ভারী মজা লাগবে, অবশ্যই একবার বানিয়ে দেখবেন। মাখা হয়ে গেছে। এবার এটাকে অর্ধেকটা করলাম, দিয়ে সরিয়ে রাখলাম। দিয়ে চাকতি বান্না নিলাম, দিয়ে অর্ধেকটা নিলাম, দিয়ে রুল ময়দা ওপরে দিয়ে এটা রুটির মতন করে বেলে নেব। এটা খুব পাতলা হবে না, খুব মোটাও হবে না, যেরকম করে ব্রিটানিয়া বিস্কুট তৈরি হয় সেভাবে এটা বেলতে হবে। দেখুন এভাবে হবে, খুবই মোটা হবে না, খুব পাতলাও হবে না। এবার এটা ধারালো গিলাস নিলাম, আপনার কোটোর মুখি থাকলে মুখি দিয়েও করতে পারেন। এভাবে আমি গোল গোল করে কেটে নেব, বিস্কুটের শেপ দিয়ে এভাবে কেটে নেব। দিয়ে একটা থালাতে আমি রাখছি। দেবো না, এগুলোকে আবার মেখে আবার এগুলোকে বেলে আবার কেটে নেব। এটা আমি সরিয়ে রাখলাম। এবার এই বিস্কুটগুলোকে নিলাম, দিয়ে একটা কাঠি দিয়ে এভাবে ফুটো করে নেব। যেরকম করে ব্রিটানিয়া বিস্কুটে ফুটো থাকে সেরকম করে। আপনারা চাইলেও ডিজাইন করে নিতে পারেন, ডিজাইন করতে গেলে পরে সময় লাগবে, তাই জন্য আমি ফুটো করে নিলাম। এভাবে সবগুলো বিস্কুটগুলোকে আমি ফুটো করে নেব। সব বিস্কুটগুলো তৈরি করা হয়ে গেছে। এই থালাতে কিন্তু আমি কোনো তেল দিইনি, এমনি শুকনো থালায় হয়ে আছে, এর উপর বিস্কুটগুলোকে রেখে দিয়েছি। আমি কিন্তু এটা মাইক্রো ওভেনে করব, আপনারা চাইলে গ্যাসেও করতে পারেন। গ্যাস অন করে গ্যাসটা লো ফ্লেমে রেখে একটা কড়াই নিয়ে কড়াইয়ের উপর এভাবে স্ট্যান্ড রেখে এভাবে থালাতে নিয়ে বিস্কুটগুলোকে সাজিয়ে রেখে এরপরে ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিয়ে খুললেই হয়ে যাবে বিস্কুট তৈরি। আমি কিন্তু এটা মাইক্রো ওভেন এটা ভরে নেব। তো দেখুন এটা আবার আমি এটা মাইক্রো ওভেনের মধ্যে ভরে দিচ্ছি। দিয়ে এটা আমি এভাবে দিয়ে দিচ্ছি দুশো তিরিশ, আর এটা দশ মিনিট, দশ মিনিট পরে আবার খুলে দেখছি নিচ্ছি।
এই থালার উপরে দিচ্ছি, গরম আছে বলে। এবার এটা ঠান্ডা করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে বিস্কুটটা, এত সুন্দর হয়েছে খেতে খুব সুন্দর। দেখুন ভেতরটা এত সুন্দর নরম হয়েছে, দারুণ সুন্দর হয়েছে, খেতে এত ভালো লাগবে, ছোট বড় সবাই খেতে ভালোবাসবে। এটা মাইক্রোওভেনেও করতে পারেন, আবার যেভাবে দেখালাম পদ্ধতি, যার মাইক্রোওভেন নাই সে কড়াইয়ে যেভাবে দেখালাম ওভাবে তৈরি করে বিস্কুটটা খেতে পারেন। অবশ্যই ভালো লাগবে, ভারী মজা লাগবে খেতে। আর ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটি বাজিয়ে দেবেন। আজকের এই ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।